ঢাকা-সিলেট মহাসড়কের নরসিংদীর বাবুরহাট ও মাধবদীকে পাশ কাটিয়ে বাইপাস সড়ক তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে। এই পরিকল্পনা বাতিলের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বারোই জানুয়ারি রোববার দুপুরে আমরা মাধবদীবাসীর আয়োজনে এই মানববন্ধনে অংশ নেন স্থানীয় সংবাদকর্মী, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী, শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন সামাজিক সংগঠন। আমরা মাধবদীবাসীর আহ্বায়ক ও বিএনপি নেতা আনোয়ার হোসেন আনুর সভাপতিত্বে উপস্থিত ছিলেন নরসিংদী চেম্বার অব কমার্সের সাবেক সভাপতি আব্দুল মোমেন মোল্লা, নরসিংদী সদর থানা বিএনপির সভাপতি আবু সালেহ চৌধুরী, শহর বিএনপি সভাপতি আমানুল্লাহ আমান, সাধারণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ জাকারিয়া, শিক্ষানুরাগী ও বিএনপি নেতা প্রকৌশলী মফিজুল ইসলাম, মাধবদী থানা যুবদলের আহ্বায়ক শাহানুল্লাহ, মাধবদী শহর জামাত ইসলামের আমির আমিনুল ইসলাম ও মাধবদী স্বেচ্ছাসেবী সংগঠন ফোরামের সভাপতি আলামিন রহমান সহ আরও অনেকে।
আজকে কিন্তু আপনার বারাবো বাজারের কোনো ঐতিহ্য নাই। এই চিন্তা করে মাধবদীকে অবহেলিত করে মাধবদী বাবুরহাটকে ধ্বংস করার জন্য সেই স্বৈরাচারের দোসররা আজকে আমাদের এই পরিকল্পনা করে মাধবদীকে ধ্বংস করার পরিকল্পনা করা হয়েছে। আজকে প্রতিশ্রুতি দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত এই সরকারের এই পরিকল্পনা বাতিল না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না। আমাদের মাধবদীর ঐতিহ্য কিভাবে বজায় থাকে সেটা আমাদেরই বুঝতে হবে।
শেখের চর বাবুরহাটকে বাদ দিয়ে বাইপাস সড়ক নির্মাণ করছে। যেই সড়ক নির্মাণ হলে আমাদের ঐতিহ্যবাহী দুইটি বাজার ধ্বংস হয়ে যাবে।